আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, সবাইকে আমন্ত্রণ। আজকে আবার বাংলাদেশ এবং পাকিস্তানের সম্ভাব্য প্লেইং একাদশ নিয়ে আলোচনা করব। বাংলাদেশ এবং পাকিস্তান তিনটি টি টোয়েন্টি সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচটি অনুষ্ঠিত হয়ে গেছে। আর সেই ম্যাচের ফলাফল যদি দেখি, প্রথমে হলো প্রথম টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশ টসে জিতে হলো বোলিং করার সিদ্ধান্ত নেয়। জবাবে হলো পাকিস্তান তারা হলো ব্যাটিং করতে নেমে নির্ধারিত একশো দশ রানে অল আউট হয় উনিশ ওভার তিন বল খেলে। বাংলাদেশের বোলাররা খুব ভালো পারফর্ম করেন এবং তাসকিন আহমেদ সর্বোচ্চ তিন উইকেট নেন। বাইশ রানে তিন ওভার তিন বল করে তিনি তিন উইকেট শিকার করেন। এর পাশাপাশি মুস্তাফিজুর রহমান খুব কিপটেমি বোলিং করেন, তিনি হলো চার ওভারে বল করে মাত্র ছয় রান দিয়ে দুই উইকেট সংগ্রহ করেন এবং আঠারো বল ডট দেন। পাশাপাশি স্পিনাররাও বেশ ভালোভাবে পারফর্ম করেন। আর মিরপুরের মাঠ হলো এক এক সময় এক এক রকম বিচিত্র। মিরপুরের মাঠে অবশ্য অনেক নাটকীয় খেলা হয়। মাঠের হলো বৈচিত্র্য হলো এক এক সময় এক এক রকমের হয়ে থাকে। যেহেতু বাংলাদেশ এবং পাকিস্তানে আজকে হলো দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে মুখোমুখি হচ্ছে বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টায় এবং মিরপুর শেরে বাংলা জাতীয় স্টেডিয়ামে। অবশ্যই আজকে হলো বাংলাদেশ এবং পাকিস্তান দু দলে অবশ্য কালো ব্যাচ পড়বে। মাইলস্টোন উত্তরার এই কলেজে বিমান দুর্ঘটনার কারণে এই শোক পালন করবে দুই দলে, পাকিস্তান এবং বাংলাদেশ কালো ব্যাচ পরে মাঠে নামবে। আর বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যকার আজকে সম্ভাব্য প্লেইং একাদশে প্রথমে যদি বাংলাদেশের স্কোয়াডটার দিকে তাকাই, বাংলাদেশের স্কোয়াডে আজকে কোনো পরিবর্তন হওয়ার সম্ভাবনা নাই। বরাবরের মতো তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন তারা হলো ওপেনিং করবেন এবং তৃতীয় ব্যাটসম্যান হিসেবে লিটন দাস এবং চতুর্থ ব্যাটসম্যান হিসেবে তৌহিদ হৃদয় এবং পঞ্চম ব্যাটার হিসেবে জাকির হোসেন অনিক এবং ষষ্ঠ নম্বরে হলো শামীম হোসেন পটোয়ারিকে দেখা যাবে। তারপর হয়তো আমরা হলো দেখতে পাবো হলো শেখ মেহেদী হাসান, তারপর সাত নম্বরে শেখ মেহেদী হাসান এবং আট নম্বরে রিশাদ হোসেনকে আমরা দেখতে পারি। আর পেসারদের মধ্যেও গত ম্যাচে যে তিনজন ছিল মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ এবং তানজিম সাকিব, তাদেরও আজকে এই ম্যাচে দেখার সম্ভাবনা আছে। হয়তো বা একজন পেসার পরিবর্তনও হতে পারে। তানজিম হাসান সাকিবের জায়গায় হয়তো বা আজকের ম্যাচে সাইফুদ্দিন কে দেখা যেতে পারে। পাকিস্তানের দলে তেমন একটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা নাই। পাকিস্তান দলের পক্ষে সর্বোচ্চ রান করেন প্রথম টি টোয়েন্টিতে ফখর জামান, চৌত্রিশ বলে চুয়াল্লিশ রান সংগ্রহ করেন। আর সবচেয়ে বেশি অবদান তারাই ছিল পাকিস্তানের দলের হয়ে। আর মিরপুরের যে মাঠ, সে মাঠে হলো হয়তো বা আজকে হলো পাকিস্তান হলো তারা স্পিনার বেশি নিয়ে খেলতে নামবে। তবে এই মাঠে হলো পিচ রিপোর্ট দেওয়া খুবই মুশকিল। আর দুই দলের হলো হেড টু হেড প্রেডিকশনে হলো পাকিস্তান বাংলাদেশ মোট চব্বিশটি টি টোয়েন্টি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। এর মধ্যে হলো পাকিস্তান জিতেছে উনিশটি এবং বাংলাদেশ জিতেছে হলো চারটি। দু দলের প্রেডিকশন, যেহেতু আপনাদের স্কোয়াডের প্রেডিকশন দিচ্ছি, তেমন পাকিস্তানের একটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা নয়, তবে দুই একজন হতেও পারে। প্রথম ম্যাচে তারা হেরেছে। বাংলাদেশে পরিবর্তন হওয়ার সুযোগ নেই, হয়তো বা পেস বোলারের ক্ষেত্রে হয়তো একজন পরিবর্তন হতে পারে। আপনাদের মতামত আপনার কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর আমার যে স্কোয়াডটা আমি বললাম সেই স্কোয়াডের বাইরে অন্য কিছু হবে কিনা আপনারা কমেন্ট করে জানাবেন। পাকিস্তান দলে আগের মতোই অবশ্যই স্কোয়াডটা থাকবে, তবে দিন শেষে শুভকামনা কামনা জানাচ্ছি বাংলাদেশ টিমকে। আজকের ম্যাচ যদি বাংলাদেশ জয়লাভ করতে পারে তাহলে হলো সিরিজ জয়লাভ করবে, অপরদিকে যদি আজকে হেরেও যায় তাও বাংলাদেশের জন্য আরেকটি ম্যাচের সুযোগ থাকবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।